আমি গৃহস্থের পুতই, আমি কৃষিকাজ করতাম না, করতারবো কেডাতে? আমি কৃষিকাজ না করতারলে আর কেডা পারবো, কইনছেন দেখি? আসসালামু আলাইকুম, আমি বাউনবাড়ির জাকির ভাই। বাড়ির কাছে এক টুকরা জমি আছে, এটার ধানডি ফাইকা রইছে। আজকে সকাল সকাল মনে করলাম যে একজন লয়া হেতে ধানডি কাইট্টা লাই। বিষয়টা হইতাছে, প্রচুর খরতাপের পরে হঠাৎ করে গত রাতে ঝড় তুফান আরম্ভ হয়ে গেছে গা, শিলাবৃষ্টি আরম্ভ হয়েছে গা। আমরা হইলাম ছোট কৃষক, যদি শিলাবৃষ্টির কারণে ধানডি মাইর যাগা, তে 12টা বাজে যাইব গা, তে উপাস হই তখন লাগবো। এর লাইগা তাড়াতাড়ি করে সকাল সকাল গিয়া এই বাড়ির কাছের এক টুকরা জমি আছে, এটার ধানডি কাটা শুরু করে দিছি। অবশ্যই এটা আরও এক সপ্তাহ পরে কাটলে হইলে হইলে, কিন্তু না, ডরের ছুটে রাতের যে তুফান দেখছি আর শিলাবৃষ্টি দেখছি, এই ডরে সকাল সকাল গিয়া ধান কাটা শুরু করে দিছি। আমি অবশ্য গৃহস্থের পুতই, আমি ধান কাটতে অভ্যাস আছে, আমি সবসময় ধান কাটি। নিজের বাড়ির পাশে কয়েক টুকরা জমি আছে, এটির ধান নিজেই আমি কাটতে লাই, কারো কাম লাগাই না, নিজে কাইটটা কেলাত করে বাড়িত লই আইনা নিজে সুইরা হিজাইয়া হুকাইয়া সব রেডি করে লাই, কোনো সমস্যাও না। ফাহেদা আর একটা দুঃখের কথা কয়া লাই, ঘটনা হইতাছে এই কৃষিকাজের ভিডিও বানায় কিতা করো, মানুষ তো কত সুন্দর সুন্দর ভিডিও বানা, কত সুন্দর সুন্দর ভিডিও জাগাত যা, কত সুন্দর সুন্দর ভিডিও বানা, আর আমি এই কৃষিকাজের ভিডিও বানাইলে মানুষ দেখে না ভাই। এই কষ্ট করে এই কৃষিকাজের ভিডিও বানাই, মানুষ তো আর দেখে না। বহুত চেষ্টা করি দেখানোর লাগা, কিন্তু মানুষ আমার ভিডিও আসলে পছন্দই করে না। কিতা করুম বুঝতাছি না। আসলে পেজ চালানো ছাইড়ে দিমু না ধরে রাখুম, এটাই বুঝতাছি না। একবার ভিউ ও আরেকবার ও না, একবার মানুষের মর্জি ও যে হের ভিডিওতে লাইক কমেন্ট করি, আরেকবার খবরই নাই। এই অবস্থার মাঝে আছি। আমি হইলাম ছোট কৃষক মানুষ, আমি গরিব মানুষ, আমি ভিডিও বানাই, আমার ভিডিও অনেকে দেখে, অনেকে দেখে না। সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবো, আমার ভিডিও ভাই মাঝে মাঝে দেখেন, মাঝে মাঝে একটা লাইক কমেন্ট করেন, আপনাদের কাছে আর কিচ্ছু চাই না। ভিডিও অনেক কষ্ট করে কিন্তু বানাই, কিন্তু আশা বয়া তাহি যে লাইক কমেন্ট হইব, ভিউ হইব, কিন্তু আশানুরূপ না। বড় আফসোসের বিষয়, আসলে অনেকটা কষ্ট পাই যখন দেখি কষ্ট করে ভিডিও বানায়া আসলে ভিউ নাই, তখন আর ভিডিও বানাইবার ইচ্ছা হয় না। যাই হোক, আমি গরিব কৃষক বলে অনেকেই হিংসা করে, এটা আমি জানি। আজকের ভিডিওটা দীর্ঘায়িত করতাম চাই না, অনেক কাম কাজ আছে, কাম কাজ করন লাগবো। ফায়দা নিজের ফুতেরে কইলাম যে একটু ক্যামেরাটা ধর, ভিডিও একটু হয়ে যাক কামের ফায়দা, এর লাগে ভিডিওটা বানাই লইতেছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবার দরকার নাই, অখন কাম কাজ করন লাগবো। আপনারা মনে চাইলে আমার এই গরিবের ভিডিওতে কিছু লাইক কমেন্ট করেন, একটু সাপোর্ট করেন ভাই। আপনারা যদি সাপোর্ট না করেন তাইলে উৎসাহ হারাইলাই। গত রাতে এমনি যে ঝড় তুফান শুরু হয়ে গেছিন গা, শিলাবৃষ্টি শুরু হয়ে গেছিন গা, এমনি তো জমির ধান মাইর গেল গইলে আর এরপরে উপাস থাকন লাগলো অইলে সব দিক দিয়ে হারাইলাম দুনিয়াত, ইকুলো হারাইলাম, হিকুলো হারাইলাম, পেজটারেও দাঁড় করাইতাম পারতাছি না, না কৃষি কাজ করে সংসার চালাইতাম পারতাছি না, বড় বেশে ভাত আছি ভাই। আপনারা যদি একটু সহযোগিতা না করেন, তাইলে আমি মনে হয় সব ছাইরা দিয়া বনবাসে যাওন গা লাগবো। আপনারার কাছে অনুরোধ করে কইতাছি, আমার ভিডিওটা একটু দেখুন, আমার একটু লাইক কমেন্ট করেন আল্লাহর হস্তে। আপনারার কাছে আর কিছুই চাই না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।